হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের শুরুতে কুয়াশাচ্ছন্ন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি বরুণা ঘাটের বাজারে মাছ কিনতে। ওখানে স্থানীয় বাজার, দেশি মাছ পাওয়া যায় পাইকারি দামে। শীতের সকাল আসলে অনেক সুন্দর, আলাদা এক অনুভূতি। বরুণা ঘাটের বাজার বিশেষ করে মাছের পাইকারি বাজার। এই বাজারটি মূলত স্থানীয় জেলেদের তাজা মাছ এবং পাইকারি ক্রেতাদের ক্রয় বিক্রয়ের জন্য পরিচিত। এটি সকালে সবচেয়ে সক্রিয় থাকে এবং এর পরিবেশ বেশ আকর্ষণীয়। বরুণা ঘাটের বাজারটি হাইল হাওর এবং বাইক্কা বিলের পাশেই অবস্থিত। জেলেরা সরাসরি হাওর থেকে তাজা মাছ এখানে নিয়ে আসেন। ভোরবেলা সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গে বাজারে মানুষের কোলাহল শুরু হয়। বরুণা ঘাটের বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের দেশীয় মাছ, রুই, কাতলা, চিংড়ি, টাকি মাছ, শোল মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের দেশীয় মাছ পাওয়া যায় এখানে। বাজারটি পাইকারি ব্যবসার জন্য বিখ্যাত। স্থানীয় ও দূরবর্তী পাইকারি ক্রেতারা এখানে ভোরবেলা উপস্থিত হন। জেলেরা সরাসরি মাছ বিক্রি করে, যা খুচরা বাজারের তুলনায় তুলনামূলকভাবে সস্তা। পাইকারি দামের কারণে এখান থেকে কেনা মাছ পরে দেশের বিভিন্ন স্থানে খুচরা বাজারে বিক্রি করা হয়। এই বাজারটি স্থানীয় জেলেদের আয়ের প্রধান উৎস। তারা তাদের নৌকায় মাছ ধরে এনে বিক্রি করেন। এই বাজার থেকে দেশের দূরবর্তী অঞ্চলে মাছ ক্যারি করার জন্য এই বাজারে বরফও কিনতে পাওয়া যায়। সকালের বাজারটি কোলাহলপূর্ণ এবং প্রাণবন্ত। বিক্রেতারা মাছের গুণমান ও দামে দরদাম করে এবং ক্রেতারা নিজের প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করেন। হকারদের ডাকাডাকি ও ক্রেতাদের ভিড়ে বাজারের একটি চঞ্চল পরিবেশ সৃষ্টি হয়। বরুণার এই ঘাটের বাজারটি ভোরবেলা শুরু হয়। সাধারণত সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ব্যস্ততম সময়। সকালের এই সময়েই তাজা মাছ কেনা সম্ভব।
আজ আমরা মাছ কিনতে এসে যেই মাছ দেখি সেই মাছই পছন্দ হয়। দেখতে দেখতে ছ হাজার টাকার মাছ কিনে নিলাম এখানে। বটবৃক্ষের নিচে বাজার, চারিদিকে বাতাস, অসাধারণ এক পরিবেশ। আসলেই আজকের দিনটা আমার জীবনের এক স্মরণীয় দিন হয়ে থাকবে। বরুনা ঘাটের বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি স্থানীয় মানুষের জীবিকা নির্বাহের একটি বড় মাধ্যম। মাছের প্রাচুর্য, তাজা পণ্যের সরবরাহ এবং সকালের প্রাণবন্ত পরিবেশ এই বাজারটিকে অনন্য করে তুলেছে। যারা তাজা ও ভালো মানের মাছ কিনতে চান, তাদের জন্য বরুনা ঘাটের পাইকারি বাজার নিঃসন্দেহে একটি সেরা গন্তব্য।